জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং আমিও চাই যে কিছু সহযোগিতা যাতে আমার থেকে হয়, সেইভাবেই কিন্তু আমি এক একটা করে বিষয় পরপর তুলে ধরছি। আগের দিন আমি এসআইআর সম্পর্কে একদম একটা সংক্ষিপ্ত যে ধারণা সেটা দিয়েছি, যেটা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলতে হবে, বেশি কিছু নয়। আমি কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কাউকেই চিনি না। আমার কাছে এসআইআর মানেই হচ্ছে নির্বাচন কমিশন যেটা করেছে সেটাই আমার কাছে এসআইআর। এবং এরপরে যেটা আমাদের একটু জেনে রাখতে হবে, এ বিষয়ে বহু লেখা আছে, তোমরা নেট খুললে পাতার পর পাতা পাবে, যেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি যেটা 2020, জাতীয় শিক্ষানীতি যেটা 2020 লাস্ট, সেই 2020টা কিন্তু আমাদের একটু দেখে যেতে হবে। কারণ বর্তমান আমরা যে স্তরটা উচ্চ মাধ্যমিক স্তর, সেটা কিন্তু চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে, সেটা শুধুমাত্র থাকছে মাধ্যমিক বা সেকেন্ডারি স্তর। তাহলে ওটা আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে আমরা কিন্তু যদি এটা মূলত নেট থেকে দেখি অনেক তথ্য পাবো, কিন্তু আমি বলবো 11-12-এর ক্ষেত্রে যারা ইন্টারভিউ দেবে বা 9-10-এর ক্ষেত্রে যারা ইন্টারভিউ দেবে তাদের কিন্তু খুব বেশি পরিমাণে জানার প্রয়োজন নেই। কারণ আমরা যদি জাতীয় শিক্ষানীতি 10 পেজ পড়ি তাহলে আর আমাদের অন্য কিছু পড়তেই হবে না, ওখানেই থেমে যেতে হবে। তাহলে আমাদের যেরকমভাবে আমরা এসআইআর পড়লাম অল্প করে, সেরকমভাবেও জাতীয় শিক্ষানীতি 2020-র কিছু কিছু অংশ যেগুলো না জানলেই নয়, ওইগুলোই কিন্তু জানতে হবে। জাতীয় শিক্ষানীতি যে 2020 সেটা অবশ্যই আমরা জানবো। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, শেয়ার এবং লাইক করে ধন্যবাদ জ্ঞাপন করবে, আমি আশা রাখবো। এবারে মূল বিষয়ে যদি আসি, সেটা হচ্ছে যে আজকে যেটা আমি জাতীয় শিক্ষানীতি 2020 কিছু বিষয় উল্লেখ করে দিব, ওটাই মোটামুটি দেখলে আমার মনে হয় 11-12-এর যারা বা 9-10-এর ক্ষেত্রে, এটা 5 টু 8-এর ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্ব, কিন্তু আমাদের ক্ষেত্রে বিশেষ করে 11-12-এর ক্ষেত্রে সাবজেক্টটাকে বেশি করে ধরা হয়, অর্থাৎ 80%ই সাবজেক্ট থেকে প্রশ্ন আলোচনা হয় সেখানে ইন্টারভিউতে, 20% আদার্স যে সাবজেক্ট থেকে ধরা হয়, যেটা আমরা অভিজ্ঞতায় আমাদের আগের অভিজ্ঞতায় দেখেছি। এবারেও তাই হবে আশা করছি, বুঝতে পারবো সকলেই গেলে। তো সেখানে আমি যেটা দেখছি যে জাতীয় শিক্ষানীতি 2020-র মধ্যে তারা প্রথমেই যে উক্তিটা করেছে সেটা জেনে তারপরে আমি বাকি কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানবো। তারা বলছে যে 85% মস্তিষ্কের কিন্তু বৃদ্ধি হয় শৈশব অবস্থায় 85% মস্তিষ্কের কিন্তু যে উন্নতি বা বৃদ্ধি সেটা কিন্তু শৈশব অবস্থায় হয়। এই জন্য তারা কিন্তু শৈশব অবস্থাটাকে বেশি করে যত্ন সহকারে দেখার কথা ভাবছে নতুন যে জাতীয় শিক্ষানীতি। সেখানে এবারে জাস্ট আমাদের যে গুরুত্বপূর্ণ জিনিসটা যেটা জানতে হবে সেটা হচ্ছে যে বিদ্যালয় শিক্ষার নতুন কাঠামোটা কেমন হয়েছে। তাহলে শিক্ষার কাঠামোটা কেমন আছে আমাদের জানতে হবে। শিক্ষার কাঠামো, শিক্ষার কাঠামো এটা লিখে বোঝালাম কীরকম শিক্ষার কাঠামোটা আছে। না যদি আমি সংক্ষেপে বলি, 5 + 3 + 3 + 4 এই কনসেপ্টটি কিন্তু হচ্ছে। তাহলে এটা একদম পরিষ্কারভাবে বলে দিই, এটা চারটা স্তর হচ্ছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। তাহলে প্রথম যদি আমরা স্তরটা ধরি, বর্তমান যে 2020-র শিক্ষানীতি অনুপাতে অনেক রাজ্যে এখনো চালু হয়নি, পরপর হয়ে যাবে, সেটা হচ্ছে প্রথম যে স্তর সেটা কি না ফাউন্ডেশনাল স্তর। এক নম্বর যে স্তরটা সেটা হচ্ছে ফাউন্ডেশনাল স্তর, ফাউন্ডেশনাল স্তর। এখানে কি আছে? এখানে কিন্তু এই পাঁচটা আছে ফাউন্ডেশনাল স্তরে, 5 বছর। 5 বছরটা কিভাবে অতিবাহিত হবে না প্রাক প্রাথমিক 3 বছর, এখানে হচ্ছে প্রাক প্রাথমিক, প্রাক প্রাথমিক 3 বছর, আর প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী 2 বছর, প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী, প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী 2 বছর, টোটাল 5 বছর কিন্তু এই অবস্থাটা কাটবে। তাহলে এই যে ফাউন্ডেশনাল স্তর বলল জাতীয় শিক্ষানীতির প্রথম স্তর, সেখানে টোটাল 5 বছরের কথা বলা হচ্ছে। সেই 5 বছরের মধ্যে প্রথমটা হচ্ছে একদম প্রাক প্রাথমিক স্তর, যেটাকে বালবাটিকা বলা হয়, আর দ্বিতীয়টাই থাকছে প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী 2 বছর। এবারে কি আছে? এবারে আমরা যাবো, এটা হয়ে গেল। এবারে আছে 3 নম্বর, দুটো আমি টিক চিহ্ন মারলাম, মানে অর্থাৎ 3 বছর। এবারে কি দিয়েছে? 3 বছরের কথা বলেছে। এটা কি? এটা হচ্ছে প্রস্তুতি স্তর। এটাকে নাম দিয়েছে বাংলায় প্রস্তুতি স্তর। প্রস্তুতি স্তরটা তাহলে মানে 3 বছর মানে কাটবে কিভাবে? না দ্বিতীয় পর্যন্ত হয়ে গেছিল, তাহলে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী, এইটা হচ্ছে টোটাল 3 বছর, টোটাল কিন্তু 3 বছর। এইটা হচ্ছে প্রস্তুতি স্তর। প্রথম হচ্ছে ফাউন্ডেশনাল স্তর, 5 বছর কাটবে, তারপরে শুরু হবে তার প্রস্তুতি স্তর, সেখানে হচ্ছে তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলবে। এবারে যে স্তরটা আছে সেটা হচ্ছে মধ্যম স্তর। এইটা কিন্তু খুব দরকার, এই কাঠামোটা, অন্যগুলো না মনে রাখলেও চলবে, কাঠামোটা কিন্তু আমাদের অবশ্যই জিজ্ঞেস করতে পারে। তাহলে মধ্যম স্তরটাও কিন্তু দেখছি আমরা 3 বছর, এটা 3টা টিক মারলাম যে 3 নম্বর স্তর, সেটা হচ্ছে 3 বছর। মধ্যম স্তরটা তাহলে কটা, মানে কত থেকে কত না পঞ্চমে শেষ হয়েছে, এবারে শুরু হবে ষষ্ঠ শ্রেণী থেকে, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, এটাও কিন্তু 3 বছর, এটা হচ্ছে মধ্যম স্তর। তাহলে আমরা পরপর 3টা পেয়ে গেলাম। লাস্ট এবারে যে স্তর সেটাকে বলা হয় মাধ্যমিক স্তর। লাস্ট যে স্তরটা করেছে সেটা হচ্ছে মাধ্যমিক স্তর। অর্থাৎ আগে কিন্তু আমরা জানি উচ্চ মাধ্যমিক স্তর ছিল 2020-র জাতীয় শিক্ষানীতির আগে, এবং এখনো পর্যন্ত সেটা চলছে। কিন্তু এবারে যেটা মাধ্যমিক স্তর বলছে, যেটা সেকেন্ডারি স্তর বলছে, সেটাই কি আছে না সেটাই হচ্ছে 4 বছর। এই যে দেখো 4 বছর, 1 2 3 4। তাহলে 4 বছরটা কি না একদম নবম থেকে দ্বাদশ, নবম থেকে দ্বাদশ শ্রেণী, নবম থেকে দ্বাদশ শ্রেণী, টোটাল 4 বছর হয়েছে। তাহলে এই যে শিক্ষার যে কাঠামো, বর্তমান যে জাতীয় শিক্ষানীতি 2020, সেখানে সাজানো হয়েছে 4টা স্তরে। ফাউন্ডেশনাল স্তরকে 5 বছরের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে, তারপরে শুরু হচ্ছে প্রস্তুতি স্তর, সেখানে 3 বছর, তারপরে মধ্যম স্তর মিডিল যেটাকে বলা হচ্ছে সেটা 3 বছর, ষষ্ঠ থেকে অষ্টম, তারপরে শেষে হচ্ছে 4 বছর মাধ্যমিক স্তর, অর্থাৎ নবম থেকে দ্বাদশ। তাহলে এইটাই কিন্তু মেন একদম জাতীয় শিক্ষানীতির, এটা জানতেই হবে, সালটা অবশ্যই জানতে হবে, কোন স্তরটা কত বছর। আমাদের মূলত যে স্তরটা, তাহলে আমরা এই মুহূর্তে যদি দ্বাদশ, একাদশ দ্বাদশের টিচার হতে চাই, তাহলে আমাদের স্তরটা হচ্ছে, স্তরের নামটা কি, বর্তমান শিক্ষানীতি অনুসারে মাধ্যমিক স্তর। এবারে যেটা আর কিছু কিছু জিনিস আমি বলে দিই, সেগুলো মুখেই পরপর বলে দেবো, বা যদি লেখার প্রয়োজন হয় লিখবো। এটাই কিন্তু একদম মূল জিনিস, এটা যে কাউকেই ধরতে পারে। এবারে আমাদের জানতে হবে এই শিক্ষানীতিতে ছাত্র শিক্ষকের রেশিওটা কি করেছে না, ছাত্র শিক্ষকের রেশিও যদি বলা হয়, শিক্ষক ছাত্রের ছাত্র শিক্ষকের অনুপাত, সরি, ছাত্র is to শিক্ষক, এই অনুপাতটা করেছে কি না 30:1, 30:1 এইটা। কিন্তু বলেছে যদি কিছু অনুন্নত মানে সামাজিক বা অর্থনৈতিক দিক থেকে যদি অনুন্নত অঞ্চল হয়, সেক্ষেত্রে কিন্তু এটা হবে 25:1। এটা কিন্তু সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া অঞ্চল, সামাজিক ও অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া যে অঞ্চল সেগুলোর ক্ষেত্রে কিন্তু বলছে 25 পয়েন্ট মানে 25:1। যেখানে এমনি নর্মালি বলছে 30:1, সেখানে সামাজিক বা অর্থনৈতিক থেকে পিছিয়ে পড়া অঞ্চলের ক্ষেত্রে বলছে 25:1। তাহলে আমরা দুটো ভালো জিনিস জানলাম, একটা শিক্ষার কাঠামো কোন কোন স্তরে রয়েছে, তারপরে জানলাম ছাত্র শিক্ষকের অনুপাতটা নতুন যে শিক্ষানীতি সেখানে কি বলা আছে। আর কি কি কথা ওখানে আছে দু একটা জানবো। যেটা হচ্ছে ধরো ওখানে বলা আছে যে ড্রপ আউটের হারটা কমাতে হবে, এটা সব জায়গায় বলা হয়। বাচ্চারা স্কুলে আসতে অর্থাৎ ড্রপ আউট মানে ছোট ক্লাসেই দেখা যাচ্ছে অন্য কাজে যুক্ত হয়ে গেছে আর পড়াশোনা করতে আসছে না, তাহলে সেটা কমাতে হবে, ওটা তো প্রত্যেকেই বলে। আর একটা গুরুত্বপূর্ণ বলেছে যে 4 বছরের সমন্বিত বিএড ডিগ্রির কোর্স কিন্তু করার কথা বলেছে 2030 সালের মধ্যে। 2030 সালের মধ্যে, 2030 সালের মধ্যে বিএড 4 বছরের যে ডিগ্রি, 4 বছরের যে কোর্স সেটা কিন্তু কমপ্লিট করতে বলেছে। 2030-এর মধ্যে প্রত্যেকেরই কিন্তু ওই 4 বছরের বিএড ডিগ্রি, যেটা 4 বছরের সমন্বিত যে বিএড ডিগ্রি সেটা কিন্তু বাধ্যতামূলক করতে হবে 2030 সালের মধ্যে। আর কি বলেছে না, টেট যে পরীক্ষা সেটাকে শক্তিশালী করতে হবে, মানে আমাদের যে শিক্ষক নিয়োগ যে টেট পরীক্ষা সেটাকে আরও শক্তিশালী করতে হবে। ওই জন্যই দেখতে পাচ্ছ যারা আগের টিচার ছিল তাদেরও কিন্তু রায় দিয়েছে যে টেট পরীক্ষাটা দিতে হবে। আর কি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা শিক্ষকদের পক্ষে বলা যায়, সেটা বলেছে যে শিক্ষকদের পাঠদান ছাড়া অন্য কোনো কাজে যুক্ত করা যাবে না। এটা কিন্তু একটা ব্যতিক্রমী বিষয়, আমরা খুব অবাক লাগে যে এটা খুব ভালো জিনিস। ভালো জিনিস কেন না, শিক্ষকদের যদি পাঠদান ছাড়া অন্য কাজ থেকে বিরতি দেওয়া হয় তাহলে কিন্তু তারা ভালোভাবে পাঠদানটা আরও সুন্দরভাবে সময় দিয়ে প্রিপারেশান নিয়ে প্রস্তুতি নিয়ে করতে পারবে, যাতে অন্য ঝামেলার সঙ্গে জড়িত হয়ে না পড়ে ক্লাসগুলো তার অ্যাটেন্ড করতে সমস্যা হয়। এটা একটা ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। আর যদি বলি উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি কখনো বলে এই জাতীয় শিক্ষানীতি কি করেছে না, ওটা একটা বিষয়ভিত্তিক কোর্সের মানে আয়োজন করেছে যে 1 বছর পর তারা সার্টিফিকেট কোর্স পাবে, 2 বছর পর ডিপ্লোমা কোর্স পাবে, 3 বছর পর স্নাতক ডিগ্রি, আর 4 বছর পরে একদম গবেষণা সহ স্নাতক ডিগ্রি, গবেষণা সহ, যেখানে কোনো এমফিল, এই যে কোর্স একটা ছিল, এই এমফিল কোর্সটি কিন্তু থাকবে না। এই জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে, দিয়ে একটা 1 বছরের সার্টিফিকেট কোর্স, 2 বছর হয়ে গেলে ডিপ্লোমা কোর্স পেয়ে গেল, 3 বছর হয়ে গেলে স্নাতক ডিগ্রি পেল, আর যে 4 বছর পুরো কমপ্লিট করবে সেখানে হচ্ছে গবেষণা সহ স্নাতক ডিগ্রি, সেটাকে বলা হচ্ছে। এটা হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে তিনি মানে ওই জাতীয় শিক্ষানীতি যে 2020 সেটা বলেছে। তাহলে আমরা কিন্তু এই বিষয়গুলো ছাড়া আরও অনেক কিছু আছে, কিন্তু আমার যতটুকু বললাম ওইগুলো ছাড়া আর বেশি দরকার নেই। অতিরিক্ত জেনে কোনো লাভ নেই, আবার একদম কম জানলে অসুবিধা। আমাদের শিক্ষার ক্ষেত্রে যেগুলো দরকার, কাঠামোটা মেনলি দরকার, বিএড ডিগ্রিটা দরকার, ছাত্র শিক্ষক অনুপাতটা দরকার, টেট অবশ্যই দরকার, এগুলো যেগুলো দরকার। বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কি কি স্তর হয়েছে যেটা বললাম, 1 বছরের সার্টিফিকেট কোর্স, 2 বছরের ডিপ্লোমা কোর্স, 3 বছরের স্নাতক ডিগ্রি এবং 4 বছর মানে একদম 4 বছর হয়ে গেলে তোমাকে বলা হচ্ছে যে গবেষণা সহ স্নাতক ডিগ্রি। এইভাবেই কিন্তু নতুন শিক্ষানীতিটা হয়েছে। এবারে আমাদের এটা পুরো আমি জাতীয় শিক্ষানীতিটা আজকে বলে দিলাম। এক্সট্রা দুটো প্রশ্ন বলবো করে রাখার জন্য, এক্সট্রা দুটো প্রশ্ন বলবো করে রাখার জন্য, সেটা কি কি, আমরা ওই দিকে বেশি একটা যাব না, তাও দুটো প্রশ্ন আমার মনে হয় জিজ্ঞেস করলে করতে পারে। যেটা হচ্ছে যে যদি বলে পরাধীন ভারতে অর্থাৎ স্বাধীনতার আগে দুটো শিক্ষা কমিশনের নাম বলো, সেক্ষেত্রে অনেক শিক্ষা কমিশন আছে, আমি আমার মতে বলবো উডের ডেসপেচ, উড ডেসপেচ যেটা বলা হয় 1854, এবং হান্টার কমিশন, এই দুটো নাম বললে ক্ষতি নেই। হান্টার কমিশন 1882 এবং উডের ডেসপেচ যেটা 1854। আরও স্যাডলার কমিশন হয়েছে, অনেক কমিশন হয়েছে, কিন্তু আমি এ দুটোকে বেশি করে, কারণ আমাদের ইতিহাসে ছিল, অনেকের ইতিহাস বিষয়ে যারা পড়েছে নিচু ক্লাসে তো সবাই পড়েছে, ওখানে ছিল এগুলো, যার ফলে আমাদের মনে আছে অনেকটা, যেন মনেও থেকে যাবে যে উডের ডেসপেচ 1854 এবং হান্টার কমিশন 1882। এবারে আর যদি আরেকটা প্রশ্ন, দুটো প্রশ্ন আজকে বললো, নতুন প্রশ্ন বলবা, মানে একটা হচ্ছে বললাম কি যে স্বাধীনতার আগে আমাদের কি কি শিক্ষা কমিশন দুটো আপাতত বলো তুমি, তখন তোমাকে বলতে হবে, বললেই হয়তো তোমাকে সালটা জিজ্ঞেস করতে পারে, এই জন্য তোমাকে বললাম যে যে দুটো কমিশন তুমি মুখস্থ করবে ওই দুটো সালটা মনে রাখবে, আর কিছু ধরবে না আশা করি। আর যদি ধরে যে স্বাধীন ভারতের দুটো কমিশনের নাম বলো, অনেক কমিশন স্বাধীন ভারতের পরে হয়েছে, তার মধ্যে আমি যদি দুটো মেন বলি, সেটা হচ্ছে 1 নম্বর প্রথম যেটা হয়েছিল সবাই জানে রাধাকৃষ্ণন কমিশন, মানে কমিশন 1948 থেকে 1949, রাধাকৃষ্ণন কমিশন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সভাপতিত্বে হয়েছে। আর একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা মনে রাখবো খুব গুরুত্বপূর্ণ কোঠারি কমিশন, 1964 থেকে 66। এই দুটো কমিশন কিন্তু আমাদের মনে রাখতে হবে, রাধাকৃষ্ণন কমিশন আর কোঠারি। আরও তো আছে মুদালিয়ার কমিশন যদি বলে সেটা মাধ্যমিক শিক্ষার জন্য, যাই হোক, কিন্তু এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কমিশন। একটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন আর একটা হচ্ছে কোঠারি কমিশন। রাধাকৃষ্ণন কমিশন বললাম 48 থেকে 49, কোঠারি কমিশন বললাম 1964 থেকে 66। তাহলে আজকে আমি জাতীয় শিক্ষানীতিটা কিন্তু মোটামুটি একটু সংক্ষেপে যে জিনিসগুলো দরকার সেগুলো বললাম। অনেক আছে, প্রায় 10 পাতা মতো আছে, আমি দেখেছি আরও বেশি হতে পারে। আমি যে ডকুমেন্টসটা পেয়েছিলাম সেখানে প্রায় 10 পাতা আছে, কিন্তু তার থেকে আমি কিছু কিছু জিনিস বেছে বেছে যেগুলো আমাদের না পড়লেই নয় সেগুলোই আজকে আলোচনা করলাম। তার সঙ্গে দুটো প্রশ্ন জুড়ে দিলাম যেগুলো আমাদের পড়ার উচিত নয়, কিন্তু অনেকে বলছে এগুলোও জেনে যাওয়া ভালো, সেই জন্য বললাম। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে পরাধীন ভারতবর্ষের দুটো শিক্ষা কমিশনের নাম বলো, তখন বলবে দুটো উডের ডেসপেচ আর একটা হচ্ছে হান্টার কমিশন, 1854 1882। আর বললাম যে স্বাধীন ভারতের দুটো গুরুত্বপূর্ণ শিক্ষা কমিশনের কি নাম, একটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন 48 থেকে 49, আর একটা হচ্ছে 1964 থেকে 66, ওটা হচ্ছে কোঠারি কমিশন। এই দুটো কিন্তু আমাদের জেনে রাখতে হবে, দুটো প্রশ্ন তাহলে এক্সট্রা হিসেবে। তাহলে আজকে এই পর্যন্ত, আশা করছি এটাও কিন্তু একটা ইন্টারভিউর পার্ট, যেরকমভাবে এসআইআর দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এসআইআর বলেছিলাম বর্তমান চলছে, আর একদম আপডেট শিক্ষানীতি হচ্ছে 2020, ওই জন্য ওটাও কিন্তু আমাদের ভালোভাবে জেনে যেতে হবে। ইন্টারভিউর ক্ষেত্রে এই দুটো খুব গুরুত্বপূর্ণ। দেখো আমি তিনটা জিনিস দিয়েছি, তিনটাই খুব গুরুত্বপূর্ণ। একটা রাজ্য পরিচিতি দিয়েছি, পশ্চিমবঙ্গ সম্পর্কে তোমার পরিচিতিটা দরকার, অনেক কিছু দেইনি কিন্তু বিশেষ বিশেষ যেগুলো দরকার সেগুলোই দিয়েছি। তার সঙ্গে আমি দিয়েছি এসআইআর, তার সঙ্গে দিয়েছি জাতীয় শিক্ষানীতি। এভাবেই কিন্তু যেগুলো মূলত আমাদের সাবজেক্টের বাইরে গিয়ে পড়ার দরকার সেরকম কিন্তু আমি চারখানা ভিডিও করেছি, দেখে নিতে পারো। চারখানা ভিডিওতেই কিন্তু পরিষ্কারভাবে সুন্দরভাবে দেওয়া আছে। এবং এরপরেও আমি কিন্তু আরও কিছু যেগুলো দরকার আমার মধ্যে যখন আসবে, আমিও নিজের প্রিপারেশান নিয়ে দেখছি যেগুলো দরকার, তখনই সেটাকে আমি ভিডিও আকারে তোমাদের কাছে রাখছি। ভালো লাগলে জানাও, খারাপ লাগতেও পারে, সেটাকে তোমরা ক্ষমা করে দিও। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বলার ক্ষেত্রে অবশ্যই কমেন্টে উত্তরটা দিয়ে আমিও সংশোধন করার সুযোগ পাবো। এমন পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে ভুল করে না, আমিও করতে পারি। তাই যদি তোমাদের কোথাও মনে হয় যে কোনো সমস্যা বা কোনো হচ্ছে, তোমরাও যদি দেখো মানে করাও, আমিও তোমাদেরটা দেখবো। আমিও তো অনেকে দেখছি, অনেকে ছাড়ছে, ভুল দু একটা আছে, কিন্তু ভুলটাকে আমি কেন ভুল বলবো? ওকে সেখানে আমি যদি পরিষ্কার কমেন্টে জানাই, উনি ঠিক করে নেবেন। আমারও ভুল হচ্ছে যদি, তাহলে আমাকে কমেন্টে জানাও যে এই ভুলটা হচ্ছে, তাহলে আমি কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই দেব। আজকে এই পর্যন্ত, এবং এই চ্যানেলটিকে চেষ্টা করবে যতটা পরিমাণ দ্রুততার সঙ্গে তোমরা সাবস্ক্রাইব করবে, তত আমি কিন্তু উৎসাহ পাবো এবং পুনরায় আবার ভিডিও করার জন্য প্রস্তুত থাকব। ধন্যবাদ।